নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেল এবং আজকে আমরা চলে এসেছি পরবর্তী আমাদের ক্লাস নিয়ে NTPC স্পেশাল ক্লাস। তো চলো আজকে আমাদের ক্লাস শুরু করি। তার আগে তোমরা যারা যারা নতুন রয়েছো তোমরা সকলে একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে এখনও যদি না করে থাকো। আগের ক্লাসগুলো যদি কেউ দেখে না থাকো অবশ্যই দেখে না দেখে রাখবে, যাদের যেটা প্রয়োজন আছে প্রয়োজন মতো তোমরা দেখে নেবে। এবং টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখানে যুক্ত হয়ে থাকবে, সেখানে সমস্ত আপডেট সবার প্রথম তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাস আমরা শুরু করি। আমাদের কোয়েশ্চেনগুলো কিন্তু আজকে তোমাদের যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো তোমাদের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এবং রিভিশনের জন্য তোমাদের কিন্তু বেস্ট কোয়েশ্চেন কিন্তু এখানে রাখা আছে আজকের কোয়েশ্চেন। এবং তোমাদের গতকাল যে ক্লাসটা নিয়েছিলাম গভর্নমেন্ট এবং আমাদের সিএম রয়েছে এবং তার সাথে কিন্তু আমাদের যে গভর্নর রাজ্যের এবং রাজ্যের যে চিফ মিনিস্টার রয়েছে এবং সেই রাজ্যের রাজধানী, এই রিলেটেড একটা ক্লাস কিন্তু গতকাল আমরা নিয়েছিলাম, সেটা তোমরা সকলে দেখে নেবে, ওখান থেকে প্রশ্ন আমাদের আসবে, ঠিক আছে। তো চলো আমাদের কোয়েশ্চেন নাম্বার ফার্স্ট শুরু হচ্ছে এখান থেকে। কৃত্রিম জলপথ যেটা রয়েছে সুয়েজ খাল, আমরা জানি যে সুয়েজ খালকে কিন্তু খনন করা হয়েছিল এবং এটাকে এটা সংযুক্ত করছে বলেছে কি কোন কোন সমুদ্রকে এটা সংযুক্ত করছে, তো কোন কোন সমুদ্রের মাঝখানে এটা যুক্ত হচ্ছে যেটা হচ্ছে সুয়েজ খাল। তো এখানে কিন্তু কোনটা রাইট অ্যান্সার হবে পরীক্ষায় দেখে নাও, এটা আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই কিন্তু এখানে কৃষ্ণসাগর ভূমধ্যসাগর, কাস্পিয়ান সাগর ভূমধ্যসাগর, নাকি কৃষ্ণ লোহিত, নাকি ভূমধ্যসাগর না লোহিত সাগর। তো রাইট অ্যান্সার আমাদের যেটা হবে ভূমধ্যসাগর এবং লোহিত সাগরের সাথে কানেক্ট করছে যে আমাদের খালটা সেটা হচ্ছে এই সুয়েজ খাল। এবার এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমাদের বারবার আসবে, ঠিক আছে। তো আমরা পরবর্তী কোশ্চেনগুলো দেখে নিই, এগুলো তোমাদের কিন্তু রিভিশনের জন্য কোশ্চেন এবং তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে এবং লাস্টে বলবে কতজনের কতটা হলো, ঠিক আছে, স্কোরটা। আচ্ছা, পরের কোশ্চেন আছে নিচের কোন অঞ্চলে পানামা খালটা অবস্থান করছে? পানামা খাল কোথায় অবস্থান করছে? অপশান আমাদের কাছে চারটে আছে, অ্যান্সার তোমাদের কাছে দেবে তোমরা, পাঁচ সেকেন্ড করে টাইম আছে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই মধ্য আমেরিকায় অবস্থান করছে এটা পানামা খাল। পরবর্তী প্রশ্ন আছে পবিত্র শহর যে মক্কা, এটা অবস্থান করছে কোথায়? কোথায় অবস্থান করছে এই মক্কা শহরটি? পাঁচ সেকেন্ড টাইম আছে, তোমরা অ্যান্সার করো। রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই সৌদি আরব। সৌদি আরবে অবস্থান করছে পবিত্র শহর মক্কা। পরের প্রশ্ন আছে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে কোন খাল এখানে সংযুক্ত করছে, কানেক্ট করে দিচ্ছে কোন খাল? তো প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করছে কোন খাল? উত্তর করো। রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু পানামা খাল। হুম, চলো পরের প্রশ্ন আছে, আমরা যদি বলি পৃথিবীর বৃহত্তম খাল কোনটা? তো পৃথিবীর যে বৃহত্তম খাল যেটা কিন্তু অবশ্যই চায়নাতে অবস্থান করছে, এটা কোথায় অবস্থান করছে তোমরা বলো সেটা, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হচ্ছে যেটা কিন্তু বেজিং হাংচৌ গ্র্যান্ড খাল ক্যানাল, যেটা কিন্তু পৃথিবীর বৃহত্তম খাল। হুম, আচ্ছা পরের কোশ্চেন আছে, অভিনব ভারত যে সোসাইটি রয়েছে এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রতিষ্ঠা কে করেছিলেন? এখানে অভিনব ভারত যে সোসাইটি রয়েছে তার প্রতিষ্ঠাতা কে? অপশান চারটে আছে, কোনটা রাইট অ্যান্সার হবে বলে মনে হচ্ছে? তো এখানে কিন্তু রাইট অ্যান্সার যেটা হবে বলে মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই বিনায়ক সাভারকার। যারা যারা করেছে অবশ্যই রাইট অ্যান্সার বিনায়ক সাভারকার, অভিনব ভারত। এবং তোমাদের বলে দিই, আমাদের কিন্তু রাজ্যের ডব্লিউবিপিএস ডব্লিউবিএসএসসি যেটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে, তোমরা সকলে জানো, চুয়াল্লিশ হাজার দুশো তিন শূন্য পদ রয়েছে এবং তারও কিন্তু বিজ্ঞপ্তি সম্ভাবনা রয়েছে আজকে আসার, আজকে না আসলেও তোমাদের আগামী তিরিশ বা একত্রিশ তারিখের মধ্যে তো অবশ্যই আসবে, ঠিক আছে? যখনই আসবে তার নোটিফিকেশান তোমরা এখানে পেয়ে যাবে এবং সেই রিলেটেড তোমাদের নোটিফিকেশান আসুক, তারপর তোমাদের পরবর্তী পদক্ষেপগুলো আমাদের ক্লাসের মাধ্যমে সেটা জানাবো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরের প্রশ্ন আছে, ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? তো ভারতের বিসমার্ক নামে কে পরিচিত? পাঁচ সেকেন্ড টাইম আছে, অ্যান্সার করো। আর এখানে গ্রুপ সি গ্রুপ ডি অনেক পরিমাণ পদ রয়েছে, ঠিক আছে? সমস্ত পদের জন্য সকলেই অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই কারো। এখানে আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই কিন্তু বল্লভভাই প্যাটেল, তিনি কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি ভারতের বিসমার্ক বিসমার্ক নামে কিন্তু পরিচিত। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি রাওলাট রাওলাট আইনের অধীনে ছিল? তো রাওলাট আইনের অধীনে ছিল কোনটা? উনিশশো উনিশের যে রাওলাট অ্যাক্ট আমরা যেটা জানি, তো এখানে আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অবশ্যই বিনা বিচারে কারাবাস করা ছিল রাওলাট আইনের অধীনে কিন্তু এটা ছিল, এর জন্যই কিন্তু সকলে বিদ্রোহ ঘোষণা করেছিল, ঠিক আছে? আচ্ছা, যেটা কিন্তু আমরা জানি এর পরে পরবর্তীতেই হয়েছিল তোমাদের পাঞ্জাবের যে অমৃতসর শহরে, এই সালেই হয়েছিল উনিশশো উনিশে। সালটা কত, তারিখটা তেরো এপ্রিলে হয়েছিল পাঞ্জাবের অমৃতসর শহরে, জালিয়ানওয়ালাবাগ যে উদ্যানটা ছিল সেখানে, সেখানে কিন্তু ঝামেলা হয়েছিল এবং বহু মানুষ কিন্তু এখানে মারা গিয়েছিল, ঠিক আছে? পরের প্রশ্ন আছে, ভগৎ সিং এবং তার সহযোগী সহযোগীরা কার হত্যার প্রতিশোধের জন্য ব্রিটিশ অফিসার জন স্যান্ডার্সকে হত্যা করেছিলেন? তো এখানে কার, এটা মানে কোন ঘটনার প্রতিশোধের জন্য এই ভগৎ সিং এবং তার সহযোগীরা এই কাণ্ডটা করেছিল? কি কাণ্ড না, এই ব্রিটিশ যে অফিসার ছিল জন স্যান্ডার্স, তাকে কিন্তু হত্যা করেছিল। তো কিসের জন্য করেছিল? নিচে চারটে আমাদের অপশান রয়েছে। তো রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই কিন্তু এখানে লালা লাজপত রায়ের মৃত্যুতে তারা কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু ভগৎ সিং এবং তার সহযোগীরা কিন্তু এই জন স্যান্ডার্সকে হত্যা করেছিলেন। পরের কোশ্চেন আছে, চীনের কোথায় নিষিদ্ধ শহর, যেটা কিন্তু ফরবিডেন সিটি, এটা অবস্থান করছে চীনের কোন জায়গায়? তো চীনের কোথায় অবস্থান করছে এটা ভালো করে দেখো। তো ক্যাপিটাল সিটি যেটা কিন্তু চীনের অবশ্যই বেজিং, এখানে কিন্তু অবস্থান করছে যে নিষিদ্ধ শহরটি, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন আছে, মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন কোথায়, কত সালে, অর্থাৎ কোথায় এই মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে গুজরাটের পোরবন্দরে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন মহাত্মা গান্ধী, ঠিক আছে? চলো পরের কোশ্চেন আছে, পরের প্রশ্ন আমরা দেখছি ইন্ডিয়া my dreams, এই যে আমাদের গ্রন্থটি রয়েছে এই গ্রন্থের লেখক কে ছিলেন? ইন্ডিয়া my dreams গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তো এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই কোনটা বলো বলো, M K Gandhi. M K Gandhi কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হবে ইন্ডিয়া my dreams এই গ্রন্থটির রচয়িতা। তোমাদের এই সম্পর্কিত অনেক ক্লাস কিন্তু অলরেডি করানো রয়েছে, বুক অ্যান্ড অথর থেকে sports related current affairs, appointment current affairs রয়েছে, ন্যাশনাল কংগ্রেস রয়েছে, রিসেন্ট যে ক্লাসগুলো নিয়েছি যেখান থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সিরিজ নিয়েছি, ওই কোয়েশ্চেনগুলো দেখে যাবে, ওখান থেকে প্রশ্ন আসবে। পরের প্রশ্ন আমরা দেখছি এখানে কি আছে, বিজয়নগর সাম্রাজ্যের যে প্রথম রাজা ছিলেন কে ছিলেন? তো বিজয়নগর সাম্রাজ্য ছিল, সেই বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজা ছিলেন কে? রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই হরিহর। হরিহর তিনি কিন্তু ছিলেন এই বিজয়নগর সাম্রাজ্যের কিন্তু প্রথম রাজা, ঠিক আছে। সামনে আমাদের NTPC এক্সাম রয়েছে, গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম পাঁচই জুন থেকে শুরু হচ্ছে এবং এখানে কিন্তু লাস্ট এক্সাম দু হাজার কুড়ি একুশে যে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন এখনও পর্যন্ত কেউ যদি না করে থাকো তাড়াতাড়ি করে নাও, এখানে কিন্তু তোমাদের আর বেশি সুযোগ নেই। যারা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বহু এখনও টাইম রয়েছে, এক মাস মতো টাইম আছে তাদের হাতে। তারা যদি এখনও পর্যন্ত এই পিডিএফটা না নিয়ে থাকে তাদেরকে তাড়াতাড়ি বলবো এটা কমপ্লিট করতে, কারণ এখান থেকে প্রশ্ন আসবে, সেটা তোমরা গ্র্যাজুয়েট লেভেলের যখন এক্সাম হবে তখন দেখে নেবে, ঠিক আছে। তো এখানে কিন্তু নিরানব্বই টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন, যেটা কিন্তু রেলের প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন। আর এখান থেকে প্রশ্ন আসবে এই নিয়ে সন্দেহ নেই, তার কারণ দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সামগুলো হয়েছে সেখানে কিন্তু আমরা এই পিডিএফ থেকে কমন পেয়েছিলাম, ঠিক আছে। তো এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বারটি দেওয়া রয়েছে এবং এই নাম্বারে তোমাদের কিন্তু ডেমো পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর এখানে তিনশোটা পেজ রয়েছে, দুটো পিডিএফ তোমরা পাবে এখান থেকে। আর এখানে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন আছে, সবই রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে রেলেরও এক্সামগুলোতে, ঠিক আছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমরা কিন্তু অলরেডি কমন দিয়ে এসেছি এর আগে এসএসসি এবং রেলের সমস্ত এক্সামে। এখানে রয়েছে দু হাজার চব্বিশের জিস্ট, যেটা পঞ্চাশটা পেজ রয়েছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে কমপ্লিট করবে। তারপরে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশের মান্থ ওয়াইজ তোমাদের টপ হান্ড্রেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, অর্থাৎ বারোটা মাসের বারোশো কোশ্চেন পাবে। তার সাথে পাবে হচ্ছে এই জিস্ট, যেটা কিন্তু পঞ্চাশটা পেজ রয়েছে। টোটাল এই কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রাইস আছে রুপিস এইটি, অর্থাৎ আশি টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। আর এখান থেকে প্রশ্ন আসবে, কোনো টেনশন নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে চল্লিশ চুয়াল্লিশ হাজার শূন্য পদে যে ভ্যাকেন্সিটা বেরিয়ে বের হয়েছে, ঠিক আছে, মানে এখনও নোটিফিকেশন আসেনি, খুব তাড়াতাড়ি চলে আসবে আজকালের মধ্যেই। তো সেখানেও কিন্তু যে সমস্ত আমাদের ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে পনেরো নম্বর করে বা কোনো কোনো এক্সামে আরও বেশি হয়তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে। আর এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স কমন আসবে, সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আমি দিতে পারি, ঠিক আছে। এছাড়া দু হাজার পঁচিশের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাদের রেডি করা হয়েছে সেটা কিন্তু তোমাদের সিবিটি ওয়ান, সিবিটি টু রেলওয়ের এক্সামের জন্য, টিয়ার ওয়ান, টিয়ার টু এসএসসির এক্সামের জন্য এবং আমাদের রাজ্যের ডব্লিউবিসিএস, পিএসসি ক্লাস সি মিসলেনিয়াস এবং পুলিশ পরীক্ষার্থীদের জন্য, তাছাড়া আমাদের এসএলএসটি থেকে শুরু করে রাজ্যের গ্রুপ সি, গ্রুপ ডি সমস্ত এক্সামের জন্য কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সটা the best. তার কারণ বলছি, এখানে কিন্তু তোমাদের প্রিলি টু মেন্স লেভেলে কিন্তু এখানে কিন্তু তোমাদের এখানে একদম রাখা রয়েছে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে প্রতিটা মাসে কিন্তু যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেটা হচ্ছে সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু এখানে রয়েছে।
এখানে কিন্তু তোমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই পর্যন্ত আমাদের কিন্তু মোট চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কত টাকায়, যেটা কিন্তু তোমরা পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছ এই চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। এবং এখান থেকে প্রশ্ন কমন আসবে, তার কারণ এটা কিন্তু প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত টোটালটা কমপ্লিট করা আছে, এর বাইরে থাকার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমাদের যে পেজ সংখ্যাটা সেটা কিন্তু তোমাদের তিরিশটা মতো পেজের মধ্যে কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে প্রতিটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। এছাড়া জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি যে সমস্ত এক্সামে আমাদের কোশ্চেনগুলো এসেছিলো লাস্ট দশ বছরের রেলওয়ের এক্সামে, তো সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা সুন্দরভাবে চ্যাপ্টার ওয়াইজ এখানে কিন্তু রেখেছি। বায়োলজির কোশ্চেনগুলো কি, যেগুলো যেখানে আমাদের কিন্তু এখানে সত্তরটা পেজ কিন্তু রয়েছে, সত্তরটা পেজের মধ্যে বারোশো পঞ্চাশ প্লাস নাম্বার অফ কোশ্চেন কিন্তু এখানে তোমাদের রয়েছে এবং এসএসসিরও কিছু এক্সামের কিন্তু কোশ্চেন এখানে আছে। তো যাদের প্রয়োজন আছে বিশেষ করে তাদের জন্য এটা হেল্পফুল, যারা কিন্তু সামনে লেভেল ওয়ান অর্থাৎ গ্রুপ ডি এক্সাম দেবে, এলবি টেকনিশিয়ান বা জেই, অর্থাৎ যে সমস্ত এক্সামে সায়েন্সের পোর্শনটা বেশি রয়েছে সেই সমস্ত এক্সামের জন্য বায়োলজি কোশ্চেন পেপারটা বেশি উপকারী। সুতরাং যাদের প্রয়োজন আছে তোমরা ষাট টাকা দিয়ে পেয়ে যাবে এই বায়োলজি কোশ্চেনগুলি, যেগুলো চ্যাপ্টার ওয়াইজ আছে। আর যাদের রয়েছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশের কোশ্চেনের প্রয়োজন, তারা কি করবে, তারা কিন্তু পঁয়ত্রিশ টাকা দিয়ে পেয়ে যাবে। এটা আরপিএফ এসআই দু হাজার চব্বিশের কোশ্চেন, যেগুলো সাবজেক্ট ওয়াইজ রয়েছে, প্রতিটা সাবজেক্ট অর্থাৎ physics, chemistry, biology, history, geography, politics, static G K, current affairs সমস্ত কোশ্চেন। তো এখানে কিন্তু পঞ্চান্নটা পেজের মধ্যে কভার আপ করা রয়েছে এবং এটা প্রিন্টেবল ফরম্যাট আছে সবই। তো যাদের প্রয়োজন আছে তোমরা কিন্তু অবশ্যই এটা নিয়ে নেবে। আর এখান থেকেই প্রশ্ন কিন্তু তোমাদের NTPC সহ অন্যান্য এক্সামে কিন্তু কমন আসবে। এবং এখানে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে এই নাম্বারটিও। এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর ডেমো পিডিএফ এবং এই নাম্বারে যোগাযোগ করবে পিডিএফ নেওয়ার জন্য। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে এবং এখানে কিন্তু NTPC পাঁচ হাজার প্লাস জিকে আছে, এটা গুরুত্বপূর্ণ রয়েছে সমস্ত এক্সামের জন্য। কারেন্ট অ্যাফেয়ার্সও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের বলে রাখি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এপ্রিলটা এখানে অ্যাড অন করে দেবে। এপ্রিলটা অ্যাড করলে এখানে কিন্তু এই পঞ্চান্ন জায়গায় সেটা হয়ে যাবে পঁচাত্তর, অর্থাৎ প্রতি মাসে কিন্তু এখানে টোয়েন্টি রুপিস কিন্তু আমাদের কিন্তু রয়েছে, যেটা কিন্তু তোমরা প্রথম চার মাসে পঁচাত্তর টাকায় পেয়ে যাবে দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স এটা। আর যার যেটা প্রয়োজন আছে দেখে নেবে। এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ যারা টার্গেট করছো চব্বিশের টাকা কমপ্লিট করে নাও, পঁচিশের পিডিএফ তোমরা খুব তাড়াতাড়ি পাবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, কৃষ্ণদেব রায়ের যে রাজধানী, যে রাজধানীর যে নগরী বিজয়নগর, এটি কোন নদীর তীরে অবস্থান করছে? তো কৃষ্ণদেব রায় তার যে রাজধানী বিজয়নগর, যেটা কিন্তু অবস্থান করছে কোন নদীর তীরে? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে কোনটা হবে দেখো তোমরা আগে চেষ্টা করো। তো রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে আমাদের সেটা কিন্তু তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা নদীর তীরে কিন্তু অবস্থান করছে এই বিজয়নগর। পরবর্তী প্রশ্ন আছে, আচ্ছা বীর নরসিংহ, বীর নরসিংহ কিন্তু কোন বংশের শাসক ছিলেন? তো এখানে বীর নরসিংহ তিনি কিন্তু এই বিজয়নগরের কিন্তু একটা রাজ্য ছিল, সেটা হচ্ছে তোমাদের কোনটা, সালন না তুলুপ? পরীক্ষায় কিন্তু তোমাদের এই দুটো অপশানে কনফিউশন হয় অনেকেরই। তো এখানে কিন্তু বীর নরসিংহ কিন্তু অবশ্যই তুলুপ বংশের তিনি কিন্তু শাসক ছিলেন, ঠিক আছে। চলো পরে কোশ্চেন আছে, কোন মসজিদটি দিল্লিতে নির্মিত প্রথম মসজিদ যেটি কুতুব মিনারের নিকটে অবস্থান করছে? তো কুতুব মিনারের নিকটে অবস্থান করছে কোন মসজিদটি বলো? যারা জানো অবশ্যই এগুলো কিন্তু সব NTPC তে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এখানে কিন্তু প্রশ্ন একটাও আমাদের থেকে নেওয়া নয়, ঠিক আছে। তো চলো আমাদের যে এখানে রাইট অ্যান্সার যেটা হবে যেটা কিন্তু কুয়াতুল ইসলাম মসজিদ, যেটা কিন্তু অবশ্যই কুতুব মিনারের নিকটে অবস্থান করছে। তৈরি করেছিলেন কে তোমরা সকলে বলবে। কুতুব মিনার কে তৈরি করেছিল সেটাও তোমরা বলবে। কুতুবুদ্দিন আইবক, নাম শুনেই বুঝতে পারছো। উচ্চতা কত সেটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন আছে, আড়াই দিন কা ঝোপড়া কোথায় অবস্থান করছে? তো এখানে আমাদের কিন্তু দেখতে হবে আড়াই দিন কা ঝোপড়া যেটা অবস্থান করছে কোথায়, অবশ্যই কিন্তু আজমিরে অবস্থান করছে আড়াই দিন কা ঝোপড়া, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে উগান্ডা। উগান্ডার যে ক্যাপিটাল সেটা কোনটা? তো উগান্ডার রাজধানী কোনটা? রাজধানী থেকে ক্যাপিটাল কারেন্সি থেকে তোমাদের কোশ্চেন কিন্তু আসবে। আমাদের রাজ্য রিলেটেড রাজ্যের সমস্ত কিছু কভার করে দিয়েছি, এবার তোমাদের সম্পূর্ণ দেশেরগুলো কভার করতে হবে। এই একটা টপিক আমাদের বাকি আছে, খুব তাড়াতাড়ি সেটাও চলে আসবে। উগান্ডার রাজধানী যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে কাম্পালা। কয়েকটা এখানে দেখে নাও যে কটা এখানে কভার করা হয়। আচ্ছা, পরের কোশ্চেন আছে আটলাস পর্বতমালা এটা কোন মহাদেশে অবস্থান করছে? আটলাস পর্বতমালা যেটা অবস্থান করছে কোথায়? রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে সেটা কিন্তু আফ্রিকা। আফ্রিকা অবস্থান করছে অ্যাটলাস। কোশ্চেন আছে পরবর্তী যেটা, জাপানের সর্বোচ্চ যে মাউ শৃঙ্গ রয়েছে মাউন্ট ফুজি, তো এটা কি ধরনের একটা পর্বত? তো এটা তো আগ্নেয় পর্বত সেটা তো জানি, কিন্তু এখানে কিন্তু আচ্ছা এটা তো এখানে অপশানই আছে আগ্নেয় পর্বত, তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে এটা আগ্নেয় পর্বত, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? তো রুফ অফ the world কি কাকে বলা হয় এটা? তো এখানে কিন্তু আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে পামির যে আমাদের ডেকান মালভূমিটা যেটা রয়েছে সেটা কিন্তু বলা হয় পামির মালভূমি, যেটা কিন্তু পৃথিবীর ছাদ নামে পরিচিত। পরের কোশ্চেন আছে আঙুর চাষ, অর্থাৎ আঙুর চাষে কিন্তু আমরা বলে থাকি ভিটিকালচার, ঠিক আছে। তো বিশেষত এটা কোন নিচের কোন অঞ্চলে এটা কিন্তু দেখা যায়? তো নিচের কোন অঞ্চলে দেখা যায় এই আঙুর চাষ অর্থাৎ ভিটিকালচার? তো এখানে কিন্তু আমরা জানি যে ভূমধ্যসাগরকে কিন্তু ফলের বাগান বলে থাকি আমরা, ঠিক আছে। তো ভূমধ্যসাগরে কিন্তু আবহাওয়া সৌন্দর্যের জন্য এখানে কিন্তু সমস্ত প্রকার ফল কিন্তু এখানে খুব ভালো মাত্রায় কিন্তু ফলন হয়ে থাকে, যার জন্য কিন্তু এই ভূমধ্যসাগরকে ফলের বাগানও বলা হয় এবং আঙুর চাষও কিন্তু এখানে প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো এখানে কিন্তু এই জন্য ভূমধ্যসাগরীয় অঞ্চল আমাদের রাইট অ্যান্সার হবে। পরে কোশ্চেন আছে ব্রাজিল, এখানে বলেছে ব্রাজিলে কফি চাষ কি নামে পরিচিত? আর ব্রাজিল কিন্তু আমাদের পৃথিবীর কফির পাত্র নামে কিন্তু পরিচিত আবার, ঠিক আছে। ব্রাজিলে প্রচুর কফি উৎপাদন হয়, যেমন আমাদের কর্ণাটকে হয়ে থাকে। তো এখানে কিন্তু আমাদের দেখতে হবে যে ব্রাজিলে যে কফি চাষ হয়ে থাকে সেটা কি নামে পরিচিত, পরীক্ষা এসেছে। তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু ফ্যাজেন্দা, ফ্যাজেন্দা নামে পরিচিত এই ব্রাজিলের কফি চাষ। পরে কোশ্চেন আছে ডেনমার্কের যে রাজধানী সেটা কোনটা, নাম কি ডেনমার্কের রাজধানীর নাম বলো তোমরা। তো এখানে কিন্তু আমাদের যেটা রাইট অ্যান্সার হবে অবশ্যই কোপেনহেগেন হচ্ছে ডেনমার্কের ক্যাপিটাল সিটি। পরবর্তী প্রশ্ন আছে ভারতের নাগরিকদের মৌলিক অধিকারের যে গ্যারান্টার সে কে? সে আর কেউ নয়, সেটা আমরা সকলেই জানি। ভারতের নাগরিকদের যে মৌলিক অধিকারের যে গ্যারান্টার সেটা কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্ট। এটা কিন্তু আমরা অলরেডি আমরা ক্লাস দিয়েছি, ঠিক আছে। সংবিধান থেকে যে কটা ক্লাস দিয়েছি ও কটা পড়ে যাবে, আশা করছি ওখান থেকে কমন পাবে। প্লেলিস্ট করা আছে চ্যানেলে দেখে নেবে। আর সংবিধানের বত্রিশ নম্বর আর্টিকেল যেটা কিন্তু সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, সেটাই কিন্তু এই পাওয়ারটা দিয়ে থাকে সুপ্রিম কোর্টকে। পরে কোশ্চেন যেটা আছে কি আছে, আজ বেশি বলছি না, ঠিক আছে। পরে প্রশ্ন আছে ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা মুসলিম বিচারপতির নাম কি? আচ্ছা, কোশ্চেনটা তোমাদের এই জন্যই নিয়েছে, এটা কিন্তু তোমাদের সিবিটি টুতে আসা কোশ্চেন, কিন্তু কোশ্চেনটা ইজি আছে, কিছুই নেই। বলেছে সুপ্রিম কোর্টের প্রথম মুসলিম মহিলা বিচারপতির নাম কি? তো প্রথম মহিলা বিচারপতির নাম কি? মীরা সাই ফতেমা বিবি, যেটা আমরা সকলে জানি। কিন্তু এখানে একটা কথা জুড়ে দিয়েছে, সেটা হচ্ছে মুসলিম। তো ইনি তো মুসলিমই, তাই না? তো এখানে কিন্তু এটাই আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে? তো অনেকে হয়তো আবার অন্যরকম কিছু ভাববে, কিছুই না। তো মীরা সাই ফতিমা বিবি তিনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রথম মহিলা জাস্টিস। পরের কোশ্চেন আছে, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে কে নিয়োগ করে থাকে? তো ভারতের যে মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করে থাকেন কে? আর বর্তমানে নির্বাচন কমিশনার কে রয়েছেন আর কত নম্বর আর্টিকেলে রয়েছে তোমরা বলবে? Article number three twenty four, ঠিক আছে, তিনশো চব্বিশ নম্বর আর্টিকেল। এবং বর্তমানে কে রয়েছেন? সুকুমার সুকুমার সেন কিন্তু আমাদের প্রথম কিন্তু ছিলেন নির্বাচন কমিশনার, ঠিক আছে। আর নির্বাচন কমিশনের সাথে কিন্তু দুজন ইলেকশন কমিশনারও থাকে, সেই নামগুলো বলবে। অবশ্যই এটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকছে। আর এটা কিন্তু তোমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্লাসে কিন্তু আমরা অলরেডি কভার করে দিয়েছি। আর ওই কটা যে কটা কোশ্চেন কভার করেছি ওর মধ্যে থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের যেটা রাইট অ্যান্সার হবে আমরা সকলেই জানি যে মুখ্য নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনারকে কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে নিয়োগ করা হয়ে থাকে। পঁয়ষট্টি বছর পর্যন্ত তারা কিন্তু কার্যভার গ্রহণ করে এবং ছয় বছরের টার্মে, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন আছে, পরবর্তী যে প্রশ্ন আছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনার যিনি নিযুক্ত হচ্ছেন তাকে পদচ্যুত করতে পারে কে, সেটা কার ক্ষমতা আছে? তো এখানে কিন্তু পদচ্যুত করতে পারে সে তার ক্ষমতা হচ্ছে সেটা হচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা, রাজ্যসভা, যে কোনো কক্ষ কিন্তু এখানে এই নির্বাচন কমিশনারকে কিন্তু পদচ্যুত করতে পারে, ঠিক আছে, তাদের হাতে পাওয়ার আছে। আচ্ছা, পরের কোশ্চেন আছে, কোন আইনের মাধ্যমে ভারতবর্ষে প্রথমবার রাষ্ট্র রাষ্ট্র কর্তৃক যে কমিশন, যেটা কিন্তু কৃতক যে কমিশন সেটা কিন্তু আমাদের গঠন করা হয়েছিল, অর্থাৎ প্রথমবার যে কমিশনটা গঠন করা হয়েছিল সেই কমিশনটা কোনটা? তো অবশ্যই কিন্তু এখানে রাষ্ট্র কর্তৃক যে আমাদের কমিশন, তো এখানে কিন্তু অপশানগুলো ভালো করে দেখে নাও। আচ্ছা, প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখো, এখানে কিন্তু কি বলেছে, এখানে বলেছে যে ভারতবর্ষে প্রথমবার রাষ্ট্রকৃতক যে কমিশন সেটা গঠন করা হয়েছিল কোন আইনের মাধ্যমে, প্রশ্নটা এরকম কোশ্চেনটা আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু কোন আইনের মাধ্যমে ভারতবর্ষের রাষ্ট্রকৃতক কমিশনটা গঠন করা হয়েছিল, রাইট অ্যান্সার যেটা কিন্তু আমাদের ভারত শাসন আইন। তো উনিশশো উনিশের যে ভারত শাসন আইন সেখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে এটা, ঠিক আছে। পরের প্রশ্ন আছে, ভারতের সংবিধানে কত নম্বর ধারা অনুযায়ী ধারা অনুযায়ী পার্লামেন্ট যে কোনো বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? তো পার্লামেন্ট যে কোনো বিষয়ে আইন প্রণয়ন প্রণয়ন করতে পারে যে কোনো বিষয়ে সেটা, তো সংবিধানে কত নম্বর আর্টিকেলে সেটা রয়েছে? অবশ্যই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেনটা আছে, ঠিক আছে। তো রাইট অ্যান্সার যেটা হবে, আর এই কোশ্চেনটা তোমরা দেখবে এই প্রশ্নটাই কিন্তু তোমাদের এক্সামে আসবে। আবারও বলছি এই প্রশ্নটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমি এখন বলছি না, কিন্তু এই প্রশ্নটাই তোমরা কিন্তু দেখতে পাবে বিভিন্ন শিফটে, ঠিক আছে, কারণ এই কোশ্চেনটা গুরুত্ব অনেকটা বেশি আছে এখন বর্তমানে কারেন্টের টপিক এটা। তো এখানে কিন্তু তোমাদের পার্লামেন্টে যে যে কোনো কক্ষে যে যে কোনো বিষয়ে কিন্তু আইন প্রণয়ন করতে পারে যে আর্টিকেলটার মাধ্যমে, সেটা হচ্ছে টু ফর্টি নাইন, দুশো উনপঞ্চাশ নম্বর আর্টিকেল, ঠিক আছে। চলো পরের কোশ্চেন আছে, ভারতের সংবিধানে তিনশো পনেরো নম্বর ধারা ড্যাশের সাথে সম্পর্কিত। তো অবশ্যই তিনশো পনেরো নম্বর আর্টিকেল, যেটা কিন্তু আমাদের স্টেট পাবলিক সার্ভিস কমিশন এবং ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এদের সাথে যুক্ত যে ধারা থ্রি ফিফটিন, তিনশো পনেরো নম্বর আর্টিকেল, ঠিক আছে, ইউপিএসসি এবং স্টেট পাবলিক সার্ভিস কমিশন। পরে কোশ্চেন আছে ভারতীয় দণ্ডবিধি, যেটা আমরা জানি ভারতীয় দণ্ডবিধি আঠারোশো ষাট সালে কার আমলে এটা প্রণীত হয়েছিল? তো আঠারোশো ষাটে কার আমলে প্রণীত হয়েছিল ভারতীয় দণ্ডবিধি? তো এখানে কিন্তু অবশ্যই যে মেকলে ছিলেন, লর্ড মেকলে, তার আমলে কিন্তু এটা প্রণীত হয়েছিল, ঠিক আছে। কোশ্চেনটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। আর এখানে কিন্তু আইপিসি সিআরপিসি এখন বর্তমানে তো বদলেই গেছে, ঠিক আছে, তোমরা সকলে সেটা জানো প্রায়। আর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখে নেবে। আচ্ছা, এখানে আমাদের কোশ্চেন কি আছে? আর আজকের কোশ্চেনগুলো আমাদের এই পর্যন্ত ছিল, তোমাদের কোনো রকম এক্সট্রা কিছু বললাম না আজকে, ঠিক আছে, তার কারণ আজকে আমি একটু বাইরে আছি, ঠিক আছে, বুঝতেই পারছো। তো এখানে কিন্তু আমাদের এই পর্যন্ত কোশ্চেনগুলো ছিল। তোমাদের হোমওয়ার্কের একটা কোশ্চেন তোমাদের দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে তোমাদের ভারতের বর্তমান চিফ ইলেকশন কমিশনার কে রয়েছেন, ঠিক আছে, এই কোশ্চেনটা তোমরা বলবে কমেন্ট সেকশনের মাধ্যমে। আর যেটা যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা এখনো পর্যন্ত যে ক্লাসগুলো দেখোনি সেটা তোমাদের প্রয়োজন মতো তোমরা প্লেলিস্ট করা আছে চ্যানেলে যাবে, সেটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর তোমাদের একটা টপিক এখনো বাকি আছে, যেটা কিন্তু আমাদের বিভিন্ন কান্ট্রি রয়েছে, সেই কান্ট্রি ক্যাপিটাল রয়েছে এবং তাদের কারেন্সি রয়েছে, এই দুটো টপিক কিন্তু আমাদেরকে দেখতে হবে। তো এই টপিক নিয়ে তোমাদের পরবর্তীতে ক্লাস আসবে, ঠিক আছে। তো যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে পাবে এবং এই নাম্বারটাও তোমরা কিন্তু পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশানে। এবং এই পিডিএফগুলো যাদের প্রয়োজন আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, যে কোনো পিডিএফের জন্য তার ডেমো পিডিএফ তোমরা দেখতে পাবে। তো চলো এই পর্যন্ত আমাদের ক্লাস ছিল, ধন্যবাদ সকলকে।